না, এদেরকে দিয়ে আর কিছু হবে না। সেই সকাল থেকে কুড়ি জনের বেশি ইন্টারভিউ নিয়ে নিলাম, অথচ এখনো পর্যন্ত একটাও যোগ্য ক্যান্ডিডেট খুঁজে পেলাম না। এদের ইন্টারভিউ নিতে নিতে আমার পাছাটা পুরো অবশ হয়ে গেল, পা দুটো ঝিনঝিন ধরে গেল, কিন্তু কোনো কাজের কাজই হলো না। দেখি আর দু একজনের ইন্টারভিউ নিয়ে বাড়ি চলে যাব। পরের জন কে আছিস রে, তাড়াতাড়ি চলে আয়।
স্যার টুকি।
এটা কি হলো?
না স্যার, একটু মজা করলাম।
এদা সকাল থেকে এমনিতে আমার মাথাটা খুব গরম হয়ে আছে, তাই আমাকে আর তাতাস না, না হলে কিন্তু মেরে তোর পিঠের ছাল ছাড়িয়ে দেবো।
এই না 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 স্যার, এমন কোকো করবেন না।
এবার মানে মানে চেয়ারে বসে পড়।
ভ্যারি ভ্যারি ডাঙ্কু স্যার।
আরে গাধা, ওটা ডাঙ্কু স্যার নয়, ওটাকে বলে thank you sir.
ওই একই হলো স্যার।
আরে ছাগল, তুই তো মনে হচ্ছে চাল আর ডালের মধ্যে কোনো পার্থক্যই বুঝিস না।
কে বলছে স্যার যে আমি চাল আর ডালের মধ্যে কোনো পার্থক্যই বুঝি না?
ঠিক আছে, তাহলে চাল আর ডালের মধ্যে একটা পার্থক্য বল দেখি।
স্যার এটা তো খুবই সোজা, চালের ওপর ডাল চাপালেই খিচুড়ি তৈরি হয়ে যায়।
কি বললি? চালের ওপর ডাল চাপালে খিচুড়ি তৈরি হয়ে যায়?
হ্যাঁ স্যার, শুধু একটু তেল নুন ছিটিয়ে উনুনে চাপিয়ে দিলে হবে।
হুম, বলা দেখো, তেল নুন ছিটিয়ে বাবু খিচুড়ি করবে। এই ছাগল, আমার এখান থেকে শিগগিরই বেরিয়ে যা, বেরো বলছি এখান থেকে।
ও স্যার, ভুল হয়ে গেছে স্যার, আর করবো না স্যার, এবারের মতো ক্ষমা করে দিন স্যার।
বেশ, কথাটা যেন মনে থাকে, বাঁদরামি মারলে কিন্তু মেরে পিঠের ছাল ছাড়িয়ে দেবো, এ আমি বলে দিলাম।
ঠিক আছে স্যার।
এবার আমি তোকে কিছু প্রশ্ন ধরছি, এর উত্তরগুলো চটপট বল দেখি।
ঠিক আছে, আপনি প্রশ্ন করেন।
বলতো, জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর, এই উক্তিটি কার?
স্যার আপনি তো প্রশ্নটাই ভুল বললেন।
মানে?
মানে স্যার, এখনকার দিনে জীবনে প্রেম করে যেই জন, সেই জন বুঝেছে কত ধানে কত চাল। কারণ বর্তমান দিনে প্রেম করা মানে আঝরা বাঁশ খাওয়া।
এই বাঁদর, তুই আবার আমার সাথে ফাজলামি মারছিস?
স্যার ফাজলামি কেন মারবো, যেটা সত্য সেটাই তো আপনাকে বললাম।
এ তুই এবার এখান থেকে বেরিয়ে যা, আমি আর তোর ইন্টারভিউ নিতে পারবো না, শিগগির এখান থেকে বেরিয়ে যা।
ও স্যার, স্যার গো, ও স্যার, ও স্যার, শুধু আর একটা প্রশ্ন করুন, যদি এবার আমি ভুল উত্তর দিই তাহলে আপনি যা বলবেন আমি তাই শুনবো।
বেশ বেশ, এবার শেষ প্রশ্ন করছি, যদি এবার ফাজলামি মেরেছিস তাহলে কিন্তু তোর পোঁতে লাথ মেরে তাড়িয়ে দেবো।
আজ্ঞে স্যার, আপনি যা বলবেন তাই হবে।
বলতো ইতিহাস কাকে বলে?
স্যার এটা তো খুবই সোজা, মরা মানুষের কাহিনী পড়তে পড়তে জীবিত মানুষ আধমরা হয়ে যায় ওকে ইতিহাস বা পাতিহাস বলে।
হ্যাঁ, কি বললি? মরা মানুষের কাহিনী পড়তে পড়তে জীবিত মানুষ আধমরা হয়ে যাওয়াকে ইতিহাস বা পাতিহাস বলে?
আজ্ঞে হ্যাঁ স্যার।
দাঁড়া ছাগল, আজ তোর পিটিয়ে ছাল চামড়া তুলে দেবো।
ওরে বাবারে স্যার, এবার আমি চললাম।
সেই সকাল থেকে এমনটাই চলছে, এদের ইন্টারভিউ নিতে নিতে আমার হাগা লেগে গেল, কিন্তু এখনো পর্যন্ত একটা যোগ্য ক্যান্ডিডেট খুঁজে পেলাম না। আচ্ছা, এই রাজ্যে কি একটাও শিক্ষিত ছেলে নাই?
স্যার কে বলেছে শিক্ষিত ছেলে নাই? এই তো আমি চলে এসেছি।
তুই কে?
Sir my name is Phata.
আচ্ছা, তাহলে তোর নাম ফাটা।
Yes sir.
তা তোর ব্যাপারে কিছু বল দেখি।
স্যার আমি বালি বড়াও নই, আবার জল ঢোরাও নই, আমি জাত গোগরো, একেবারে একশো বলে ছবি।
ওরে বাবারে, কে আছিস রে, আমাকে বাঁচা রে বাঁচা, না হলে এই জাত গোগুরোটা আমাকে একশো বলে ছবি করে দেবে রে। ও বাবা, ও চাচা, ও মামা, আমাকে বাঁচাও গো বাঁচাও, এই জাত গোগরুটা আমাকে মেরে দিল গো মেরে দিল।
আরে স্যার থামুন থামুন, আমি তো আমার ব্যাপারে একটু ইন্ট্রোডাকশন দিচ্ছিলাম আর কি।
কি বললি? তাহলে এতক্ষণ এটা তোর ব্যাপারে ইন্ট্রোডাকশন দিচ্ছিলি?
হ্যাঁ স্যার।
এই বাঁদর, তোর ইন্ট্রোডাকশন শুনে আরেকটু হলে আমি হার্ট অ্যাটাক করে ফেলতাম রে। খবরদার, এরকম ইন্ট্রোডাকশন যেন আর কোথাও দিস না।
ঠিক আছে স্যার।
বেশ, এবার বসে পড়।
Thank you sir.
এবার আমি তোকে কিছু প্রশ্ন ধরছি, এর উত্তরগুলো চটপট বল দেখি।
ঠিক আছে স্যার, ধরুন।
মালভূমি কাকে বলে, এটা উদাহরণ সহ ব্যাখ্যা কর।
স্যার যে ভূমিতে বসে বসে মাল খাওয়া হয় তাকে মালভূমি বলে। যেমন আমাদের বাড়ির পিছনে নিতাই কাকার ফাঁকা মাঠটা, কারণ ওখানে সবাই বসে ইচ্ছা মতো মাল খায়, তাই ওটা একটা মালভূমি।
ছাগল কোথাকারের, যে ভূমিতে বসে বসে মাল খাওয়া হয় তাকে মালভূমি বলে। ফাজলামি মারার জায়গা পাচ্ছিস না?
স্যার আমি তো ঠিকই বললাম।
চুপ গাধা কোথাকারের। একটা উভচর প্রাণীর নাম বলতো।
একটা উভচর প্রাণীর নাম হচ্ছে ব্যাঙ।
বা, ভেরি গুড। তাহলে আর কয়েকটা উভচর প্রাণীর নাম বলতো।
স্যার, আর কয়েকটা উভচর প্রাণীর নাম হচ্ছে ব্যাঙের বাবা, ব্যাঙের মা, ব্যাঙের দাদা, ব্যাঙের চাচা, ব্যাঙের নানা।
এই থাম থাম বাঁদর, এগুলো আর কয়েকটা উভচর প্রাণীর নাম।
আজ্ঞে হ্যাঁ স্যার, সবই বংশ পরম্পরায় চলে আসছে আর কি।
এদা উঠতে হলে না এখনই বাঁদরের কান টেনে ছেড়ে দেবো। ফাজলামি মারার আর জায়গা পাচ্ছিস না।
স্যার, আমি ভুল কি বললাম?
চুপ রে বাঁদর, চুপ। এবার বলতো বাংলা ভাষার উৎপত্তি কোথা থেকে হয়েছে?
স্যার, মঙ্গল গ্রহ থেকে।
বাঁদর, তুই কি আমার সাথে ফাজলামি মারছিস?
তা কি বলবো স্যার, যখন বাংলা ভাষার উৎপত্তি হয়েছিল তখন আমি জন্মেছিলাম নাকি?
আরে তুই ইংরেজি পারিস নাকি?
কি বলেন স্যার, আরে আমি তো ইংরেজিতে বাঘ বাচ্চা।
বলেন কি? ও তাই নাকি?
হ্যাঁ স্যার।
বা, তাহলে রতন মারা গেছে, এটাকে ইংরেজিতে ট্রান্সলেট করতো।
স্যার, আপনি কি বলছেন, রতন মারা গেছে?
এ এসব কি হচ্ছে কি?
ও স্যার, দুঃখের কথা আপনাকে কি যে বলবো, আজ সকালে রতন আর আমি দুজনে মাঠে হাঁকতে হাঁকতে কত সুখ দুঃখের কথা বলছিলাম, আর এখন আপনি বলছেন রতন মারা গেছে। সত্যি স্যার, মানুষের জীবনের কোনো দাম নাই। এ এখনই বেঁচে আছে, আবার একটু পরে দুনিয়া ছেড়ে চলে গেছে।
আরে এই গাধা, আমি তোর বন্ধু রতনের মরে যাওয়ার কথা বলিনি, আমি এই প্রশ্নটা তোকে ইংরেজিতে ট্রান্সলেট করতে বললাম।
ও, তাহলে আপনি এটা প্রশ্ন করেছিলেন?
ছাগল কোথাকারের, এবার শিগগির এখান থেকে বেরিয়ে যা।
ও স্যার, আমাদের মধ্যে একটু ভুল বোঝাবুঝি হয়ে গিয়েছে, দয়া করে এবারের মতো ক্ষমা করে দিন স্যার।
শিগগিরই বেরো এখান থেকে, যত সব বাজে বাজে ছেলে আমার কপালে এসে জুটেছে।
ও স্যার, প্লিজ প্লিজ এবারের মতো ক্ষমা করে দিন স্যার, প্লিজ প্লিজ প্লিজ।
বেশ বেশ, এত করে যখন বলছিস তখন এবারের মতো ক্ষমা করে দিলাম, কিন্তু এমনটা যেন আর না হয়।
ঠিক আছে স্যার।
এবার তোকে একটা সহজ প্রশ্ন করছি, আশা করছি এর উত্তরটা তো সঠিক দিবি।
হ্যাঁ স্যার, অবশ্যই।
এবার একটা জাতীয় পশুর নাম বলতো।
স্যার তাই বলে এত সহজ প্রশ্ন করবেন? আরে আমার তো বলতে কেমন লজ্জা লাগছে।
বেশ বেশ, থাক থাক, তোকে আর লজ্জা পেতে হবে না। লজ্জার মাথা খেয়ে এবার না হয় উত্তরটা বলে ফেল।
স্যার একটা জাতীয় পশুর নাম হচ্ছে মানুষ।
হ্যাঁ, কি বললি? জাতীয় পশুর নাম হচ্ছে মানুষ?
ইয়েস স্যার, মানুষ, I mean man.
বাঁদর কোথাকারের, ছাগল কোথাকারের, এবার দেখ তোকে পিটিয়ে আমি জাতীয় পশু করব।
কে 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 কেন স্যার? কি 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 হলো স্যার?
বাঁদর কোথাকারের, তুই আবার জিজ্ঞাসা করছিস কি হলো? জাতীয় পশুর নাম মানুষ? দাঁড়া, আজ তোর একদিন কি আমার একদিন।
ওরে বাবা রে, স্যার পুরো খেপে গিয়েছে। বাঁচতে চাইলে এখন এখান থেকে কেটে পড়তে হবে।
এই দাঁড়া দাঁড়া, যাচ্ছিস কোথায়? ওরে তোরা কে আছিস রে? ছাগলটাকে ধর ধর, যাতে এখান থেকে পালাতে না পারে।
বন্ধুরা যদি ভিডিওটা ভালো লাগে তাহলে কমেন্টে অবশ্যই জানিও, আর যদি এমন আরো সুন্দর সুন্দর ভিডিও দেখতে চাও তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দাও। দেখা হবে পরের একটা সুন্দর ভিডিওতে।